নমস্কার বন্ধুরা, Gram Banglar Rannaghar-e সবাইকে স্বাগত। আজ আবারও আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি আজ চলে এসেছি বাগানে। দেখুন আমাদের বাগানে কি কি সবজি আছে সেগুলো আপনাদের দেখাবো এবং কি সবজি তুলে নিয়ে যাব, সেই সবজি দিয়ে রান্না করব সেটাই দেখাবো। প্রথমে দেখুন আমাদের ফুলকপির গাছ। বেশিরভাগ ফুলকপি নেই, কারণ এগুলো বিক্রি করে ফেলে দিছে। এখন কিছুটা ফুলকপি আছে। এই তো দেখুন, একদিন আপনাদের গাছ দেখাইছিলাম, আজকে ফুলকপি দেখালাম। কত বড় হয়েছে দেখুন ওই ফুলকপিটা। আর এখানে রয়েছে টমেটোর গাছ। এই তো দেখুন টমেটো ধরছে, কিন্তু অনেক প্রচুর টমেটো ধরেছে। আবার ইঁদুরও বাসা করেছে।
দেখুন ইঁদুর
টমেটোর ভারেতে ডালগুলোই হেলে গেছে। দেখুন কতগুলো টমেটো। আর এইদিকে আলুর গাছ লাগাইছে, পাকড়ি আলু। ও এখানে আরো যা দেখা যাচ্ছে টমেটো। এখানে একটা পাকা আছে, তুলে নিব। এখানে দেখুন মূলা গেড়েছিল, মূলা কয়েকটা রেখে দিয়েছিল যাতে ফুল বের হয়, বীজ বের হয়। এই তো দেখুন মূলার ফুল, একদম সরিষা গাছের মতো, দানার মতো দেখতে। তারপর আছে এখানে সিমির গাছ, কত বড় সিমির জালেঙ্গি। সিমি প্রায় শেষের দিকে। এই তো সিমি, শুধু সিমি এদিকে। এখানে করলার জালিঙ্গি, এখানে এখনো করলা ধরেনি। এদিকে আলু আলু আলু, খালি আলু, শুধু আলু, চতুর্দিকে আলু। তারপরে এইদিকে পেঁয়াজ, ওই যে মা পেঁয়াজের বাড়ি ঘাস তুলতিছে দেখুন। এই তো কি করিচ্ছেন মা?
পেঁয়াজের ঘাস নিলেচ্ছি। বন্ধুরা দেখুন আমাদের পেঁয়াজে কত ঘাস হয়েছে। এগুলো ঘাস না নিড়েলে পেঁয়াজ হবে না। এই পেঁয়াজের বাড়ি আগে আসছিল ফুলকপি, আবার ফুলকপি শেষ হলে লাগাইছি পেঁয়াজ। এভাবে ঘাস নিড়ানি করে না দিলে পেঁয়াজ হবে না। শীতকালে দেখুন বন্ধুরা বাগানটা পুরো ভরপুর। এক এক সবজি লাগানো হয়, আবার ফুরে যায়।
এদিকে তাকান।
আমরা এগুলো বাজারে বিক্রি করি।
দেখুন আমি টমেটো তুলে খাওয়া শুরু করে দিয়েছি, পাকা টমেটো।
বন্ধুরা, পেঁয়াজগুলো তো আমার নিড়ানো হয়ে গেল। কাল সারাদিন লাগছে পেঁয়াজ নিলাতে। আজ এই দুই খুঁটু বাকি আছিল, আজকে নিলাম, নিলান হয়েছে। এবার আমরা পাতাকপি তুলব। পাতাকপির সবজি রান্না করে দেখাবো আপনাদের।
চপ,
সবজি বা চপ আপনারা যে যা বলেন, বা কেউ পকোড়াও বলে থাকে। আসুন পাতাকপি তুলি। বন্ধুরা দেখুন পাতাকপি, কত বড় পাতাকপি। এই পুরো জমিতে আসিল, সবই বিক্রি করা হয়েছে। আর কয়েকটা আছে কেটে। এই যে টমেটো,
ও ওইটা লাল, এগুলো কি বিদেশি টমেটো কয়?
এগুলো ইন্ডিয়ান টমেটো।
এবার আমরা তুলবো আলুর শাক। এই তো শুধু আগা তুলেন। এই তো কতগুলো আলুর শাক তোলা আমার শেষ। মা ওখানে এক থাপা তুলেছে, মানে এইগুলোই হয়ে যাবে। চলুন এবার বাড়ির দিকে রওনা দিব। আমাদের গাবলি ভরে গেছে শাকসবজি। কি কি তুলছেন?
বাঁধাকপি, টমেটো, এই যে সিম আর আলুর শাক, ফুলকপি।
আমি একটা ফুল তুলি। এবার বাড়িতে চলে যাব, তারপর কুটে বেছে নিয়ে একদম দেখা হবে রান্নাঘরে। তো দেখুন আমাদের চড়ার পুরোটাই আলু লাগায়, দেখুন শুধু আলু আর আলু, আলু ছাড়া কোনো কথা হবে না, শুধু আলু। এগুলো আমাদের সরিষা পড়ে গেছে, আর কয়েকদিন তাহলেই কাটা যাবে।
রান্নাঘরে চলে এসেছি। আমি বাঁধাকপির সবজি বানাবো, তাই এভাবে বাঁধাকপি আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়েও নিয়েছি। দেখুন বাঁধাকপির পাকোড়া বানানোর জন্য এভাবেই বাঁধাকপি কেটে নিতে হয়। আমি বটির সাহায্যে কেটে নিয়েছি।
তো বাঁধাকপিগুলো আমি লবণ দিয়ে মেখে নিব। হাফ চামচের মতো লবণ দিয়ে আমি মেখে নিব, কারণ বাঁধাকপি থেকে অনেক জল বেরায়। বন্ধুরা দেখুন, বাঁধাকপিগুলো আমার মাখাতে মাখাতে কতগুলো জল বাড়াইছে দেখুন। তাই আমি এই কপির মধ্যে আবারও জল দিয়ে ভালো করে চিপে নিব। কপি আমার জল ঝরানো হয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি বেসন 2 চামচ, আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো, হলুদ, লবণ। লবণ দিয়ে আমি মেখে নিয়েছিলাম, অল্প পরিমাণ লবণ দিচ্ছি। কাঁচা পাকা মরিচ কুচি, কাঁচা মরিচ দিয়েই রান্না করব। আদা রসুন বাটা।
কোন কপিতে
বন্ধুরা, কপির যে গন্ধ আছে তা আদা দিলে গন্ধটা
চলে যাবে।
চলে যাবে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, আস্ত মৌরি। বোড়া খান বা পকোড়া খান, গোটা মৌরি দিলে ভালো লাগে। এখন ভালোভাবে মেখে নিব। বন্ধুরা, এভাবে মাখতে থাকবো, আর কিন্তু জল দেওয়া লাগবে না এই বাঁধাকপি। মাখাতে মাখাতে আবারও জল বেরাবে। দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি 1 চিমটি সোডা, খাবার সোডা। দেখুন বাঁধাকপি আমার মাখানো হয়েছে। এখন আমি বোড়ার শেপ দিয়ে নিব। উনান জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল।
একটু বেশি তেল লাগবে,
পকোড়া ভাজতে বন্ধুরা বেশি তেলই লাগে। তেল গরম হয়েছে, এবার পকোড়াগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিব। হালকা আছেই ভেজে নিতে হবে। এক পিসটে পকোড়াগুলো লাল লাল হয়েছে। বন্ধুরা আপনারা কে কি বলেন, আমরা এই বাঁধাকপিগুলো আমরা সবজি বলি। আমাদের এখানে বাজারে এই সবজি বিক্রি হয়, তা পিস ভাব বিক্রি হয়, এক একটা পিস 5 টাকা পিস। বেশি কড়া করে ভাজলে আর কালো হয়ে যাবে। আমি এখন তুলে নিব। আবারও আর এক সার দিয়ে দিচ্ছি। এই সারের পকোড়াগুলো আমার হয়েছে, এবার তুলে নেব। পকোড়া খাওয়ার জন্যে দেখুন পাপিয়া গোবিন্দ আসিছে। জামার মুখে দাও কে কি জন্যে? 5 টাকা পিস পকোড়া। আমি পকোড়ার দোকান দিছি আজ।
আমি আনা নাই, তাহলে নিয়ে আসবেন।
5 টাকা পিস, চমনি খাওনি?
খাই নাই ইনকা।
বন্ধুরা এভাবে দোকানে পকোড়া বিক্রি হয় আমাদের চমনি বাজারে। পাপিয়া খেতে এসেছে, নাও গরম কিন্তু,
গরম গরমই খেতে হবে।
এই পকোড়াগুলো গরম গরমই খেতে হবে। দেখেন বড় বাচ্চা, ছোট বাচ্চা, মেজো বাচ্চা সবাই পকোড়া খাওয়া নিয়ে ব্যস্ত।
বুড়া বাচ্চা, বুড়া বাচ্চা।
এক গামলা পকোড়া সবগুলোই শেষ
হ্যাঁ, রাক্ষস।
ভাজতে ভাজতে।
পাপিয়া কেমন হয়েছে?
ভালো। সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদকে।
কেমন হয়েছে ভাই?
সেই স্বাদ, এত স্বাদ কে?
বানাচ্ছেন
বড় মা ঘি দিয়ে বানাচ্ছেন।
তো তোমার মায়ের নিয়ে যেয়ে ভাজ বের করবে যে মা আমাকে ভাজে দেও বর্মার মতো করে। বন্ধুরা দেখুন, এক গামলা পকোড়া আমার এক প্লেট হয়েছে, আর কত মচমচে হয়েছে দেখুন, কত খাস্তা হয়েছে। এভাবে আপনারা বাড়িতে পকোড়া বানিয়ে খাবেন, খুব মজাদার একটি রেসিপি, কত সুন্দর হয়েছে ভিতরেও। তো বন্ধুরা, আমার এই পকোড়া বানানো যদি ভালো লাগে অবশ্য লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। এরকম পকোড়া থাকলে সন্ধ্যাবেলা না চায়ের সাথে এবং গরম ভাতেও এক থালা ভাত খেয়ে ফেলে দিবেন নিমেষেই। তো ধন্যবাদ, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে।